মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তর কিডনি। রক্ত কতদিন পর্যন্ত মজুত রাখা যায়? একুশ দিন, পঁচিশ দিন, একত্রিশ দিন নাকি পঁয়ত্রিশ দিন? এর সঠিক উত্তর হবে একুশ দিন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এক থেকে দুই লিটার, তিন থেকে চার লিটার, পাঁচ থেকে ছয় লিটার নাকি সাত থেকে আট লিটার? এর সঠিক উত্তর হবে পাঁচ থেকে ছয় লিটার। এবার বলুন, কতক্ষণ রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মানুষ মারা যায়? দুই মিনিট, পাঁচ মিনিট, নয় মিনিট নাকি এগারো মিনিট? এর সঠিক উত্তর হবে দুই মিনিট। আপনি কি জানেন কোন দুইটি উপাদান মুখের কালো দাগ দূর করে? মধু ও লেবুর রস, মধু ও ডালিমের রস, মধু ও পেঁয়াজের রস নাকি মধু ও রসুনের রস? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে মধু ও লেবুর রস। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? সুইট বার্ড, হামিংবার্ড, হোমাবার্ড নাকি টুনটুনি? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে হামিংবার্ড। এবার বলুন, কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? সাপ, কুমির, গিরগিটি নাকি বেজি? এর সঠিক উত্তর সাপ। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? হরিণ, ক্যাঙ্গারু, গিরগিটি নাকি চিতাবাঘ? সবচেয়ে দ্রুতগতির প্রাণীটির নাম হলো চিতাবাঘ। আপনি কি জানেন প্রাপ্তবয়স্ক একজন সুস্থ মানুষ প্রতিদিন কতবার শ্বাস নেয়? দশ হাজার বার, বিশ হাজার বার, তিরিশ হাজার বার নাকি চল্লিশ হাজার বার?
এর সঠিক উত্তর বিশ হাজার বার। আপনি কি জানেন আয়নায় আমরা নিজেদেরকে কতগুণ বেশি সুন্দর দেখি? তিন গুণ, পাঁচ গুণ, সাত গুণ নাকি নয় গুণ? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে পাঁচ গুণ।
আপনি কি জানেন ভারতের জাতীয় খাবার কোনটি? বিরিয়ানি, ফুচকা, ভাত নাকি খিচুড়ি? সঠিক উত্তর খিচুড়ি। কোন প্রাণীর কামড়ে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারা যায়? মশা, মাছি, সাপ নাকি কুকুর? সঠিক উত্তর মশা। প্রতি বছর মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? এক লাখ পঁচিশ হাজার, তিন লাখ পঁচিশ হাজার, পাঁচ লাখ পঁচিশ হাজার নাকি সাত লাখ পঁচিশ হাজার? সঠিক উত্তর সাত লাখ পঁচিশ হাজার। আপনি কি জানেন কোন প্রাণীর রক্ত সাদা? সাপ, টিকটিকি, ব্যাঙ নাকি বাদুড়? এর সঠিক উত্তর হবে টিকটিকি।